اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي ايامي اپنا لك شاتي من সমস্ত আশা আল্লাহ পূরণ করে দেবে এই সুরাটির নাম হচ্ছে ইয়াসিন সুরাই আসিনে আমল যে করতে পারবে সে দুনিয়ার বাসা আখের জাতেরও বাসা তাহলে আমি সুরাটি শুনে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে অমুজ রাজিম হ্যাঁ আমার পালন করতে আমি বিচারিত শৈতান থেকে আপনাকে যে আশ্রয় প্রার্থনা করছি বিসমিল্লাহি রহমান শুরু করছি আল্লাহর নামে জিলিম পরমী ইয়াসিন প্রোগ্রামে কুরান والقرآن الحكيم بيجان ما القرآن الكسوم إن كلامنا من المرسلين شيء أبين بيت رسول جون على سيراتي مستقيم شرول بوتي بتشتيتو تنزيل الأزيد الرحيم القرآن براكم شالي برم ديالو. الله ترفته লিতুংদিরা কওমাম মা উমদির আবাউহুম ফাহুম গাফিলুন যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকে সতর্ক করা হয়নি ফলে তারা গাফিল লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন তারে অধিকাংশের জন্য অবদায়িত হয়েছে সুতরাং তারা বিশ্বাস করবে না ইন্না জাআলনা ফি আনাকিহিম গালালান ফাহিয়া ইলা সুকানি ফাহুম মুকমাহুন নিশিয়াম তারে গর্দানে চিউপন্ত বেড়ি পড়েছে ফলে তাদের মস্তক উদমই হয়ে গেছে

এবং দেওয়া আল্লাহকে না দেখে বয় করে সুতরাং আপনি তারকে সুসংবাদ দিয়ে দিন ও সম্মানজনক পুরস্কারে ইন্দারা নুহিল মাও তখন তুপু মাধ্যম মকুল্লা শাহ ইন আফস ইন হুম ফি ইমামি মুবিন নিশ্চয়ই আমিই মিতকে জীবিত করি এবং তারে কর্ম কীর্তিসমূহ লিপিবদ্ধ করি আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছে ওয়াদীফুল্লাহম মাথা নাথ সাবালকারী যাতে ই জে আলমুর আপনি তার কাছে সেজন উপদে অধিবাসী দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে সেখানে আগমন করেছিল রাসূল

ওলু রব্বু নাইয়া আলম ইন্ নাই ই কুমলামুর সালুন রা আমাদের পূর্বাধিকার জানেন আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি ওমা আলাইয়া ইনলাল মবিন পরিষ্কার আল্লাহ বানী পৌঁছে দিয়ে আমাদের দায়িত্ব ওলু ইন তাই নাবিকুমলা আইলাম তান তাহুল আজিমান না কুমলাই সান্না কুমিন নাযাবুন আলীম সম্প্রদায়ের লোকজন বললো নিশ্চয়ই আমরা তোমাদেরকে অশুভ কল্যাণ করে দেখছি যদি তোমরা বিরত না হও তাহলে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বোষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাকে যন্ত্রণায় শাস্তি স্পর্শ করলে কলো তো এরকম তীর্তুবাল আম তুমুন রাসুলুন বললো তোমারে কল তোমাদের সাথে এটা রেজানো যে আমরা তোমার কি সর্ব দিয়েছি বস্তুত তোমরা শুমালকারী সম্প্রদায় বই ন ও আমি না কল চাইল মারি নাথি রাজুনু ইয়া কলে অ মৃত্য বিহু মুর চালিন থেকে এক ব্যক্তি দৌড়েল সে বললো হে আমার সম্প্রদায় তুমরা রাসূলগনে অনুসরণ করো ইত্তাবি বিহু মানলা ইয়া আর কুমাল ও ম তাদুন অনুসরণ করো তাহলে যা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত ওমালি আলাই আবুদুল্লাহ ইফা তারা নিয়ে ওইলাহি তুর যাওন আমার কী হলো যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে আমি তারই ইবাদত করব না আর তাকে জিমিন দুন হি আলহি তান ইউরিদ্দিন রহমান ইউরিদ্দিন রহমান বিদ্যুল্লাহ তুগনি আন্নি সফা তুমি সাইন ওলাই আমি কি তার পরিবর্তে অন্যান্যদেরকে উপাসে গ্রহণ করব। আমায় আল্লাহ যদি আমাকে কষ্ট নিবেদিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোনোই কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষা করতে পারবে না ইন্নি দলা আলি লিম্মোবিন এরূপ করলে আমা আমি প্রকাশ্য পদ বস্তুতা পতিত হবো ইন্নি আমান তুমির মা আমি নিশ্চিতভাবে তোমাদের পূর্বাধিকারের প্রতি বিশ্বাস করলাম অতএব আমার কাছে শুনে নাও সঙ্গে সঙ্গে তাকে হত্যা করা হলো এই রাজির জান্নাত তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো এই রাই ওমিয়া আলাম সে আফসুস করে বলল হায় আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারতো

মাই অতি ইল্লা কান আস্তাহা জীবন বান্দা যেন আক্ষেপ তাদের কাছে এমন কোনো রাসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্যুৎ করে না হুমিলা হিমলা আলমিন তারা কি প্রত্যক করে না তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি যে তা তাদের মধ্যে আর ফিরে আসবে না অনক কুল্লাম জামিনুল্লাহ জাম হুদারুন ওদের সবাইকে ওদের সবাইকে সমত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে ওই তুল্লাহুল তার জন্য একটি নিজস্ব মৃত্যু আমি একটু সজ্জীবিত করি তা এবং তা থেকে উৎপন্ন করি শস্য তা তা থেকে বক্ষণ করে আমি তাতে সৃষ্টি করি কেজুর ও আঙুরের বাগান এবং তাতে প্রবাহিত করি নিজরিনী করুন যাতে তারা তার ফল খায় তার হাতে সৃষ্টি করে না অত তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন

والشمس تجري المستقر لها ذلك تقدير العزيز العليم شوجتا نيش نيش شوجتا الله ينطرون والقمر قدناه من حتى تارك الوجون القديم چوندر جو نام بيندو مونجيل لا شمس ينبغي لها ان ولا الليل سابق النهار وكل فلك সূর্য নাগাল পেতে পারেন না চন্দ্রের এবং রাত্রি অগ্রহ চেনে না দিনের প্রত্যেককে আপন আপন কবতে সন্তরণ করে সাঁতার কাটে ওই তুল্লাহমান্না হামাল না জুড়িয়া থামফিল বুল কিলমা শোন তাই জন্য এই যে আমি তাদের সন্তান সন্ততিকে বুঝাই নৌকে আরোহণ করিয়েছি ও হাজা করে আলহামিমিস হিমায়ের কাবুন এবং তাদের জন্য নৌকার অনুপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে ওই নেশন হুম আমি ইচ্ছে করলে তাদেরকে নিমজিত করতে পারি তখন তার জন্য কোনো সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণও পাবে না এল্লা রো হয়তো মিঞ্জামতা আনিলাহীন কিন্তু আমারই পক্ষ থেকে কৃপা এবং তারকে কিছুকাল জীবন উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে তা করি না ওই যখন তাদেরকে বলা হয় তোমার সামনে আজাব এবং পেছনে আজাবকে বয় করো যাতে তোমার প্রতি যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয় তখন তারা তা অগ্রাহ্য করে وما تأتيهم من آية من آية ربهم إلا كانوا نحن موردين جو كون تاري پالو كونا پالن كورتا نينيرشن ولي تكي تاري كاسي كونو نينجيش آسي تو كون تا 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 مو تو كون تا تا تكي مو خفيرين وإن يقيل لهم أنفق مما رزق كم الله قال الله يكفر كفر لله إن آمنوا أن تيم الله إن شاء إن أنتم إلا في دلال مبين جو كون تاري كبلو الله تمارك جاديتين تاتي كي بيكورو تو كون كافر مؤمن كون كي بولي

তখন তারা অসিয়ত করতে সক্ষম হবে না এবং তার পরিবার বৈজনের কাছে ফিরে যেতে পারবে না অনেক আহমিনাল আজদা ছিল রাবিহিমান ছিল সিঙ্গায় ফুক দিয়ে হবে তখন তার কবর থেকে তারা পালন করতে দিকে ছুটে চলবে ও আলুইয়া ওই লেনা হাজা রহমান সালুন তারা বলবে হায় আমাদের তারা হায় আমাদের দুর্ভুক তারা বলবে হায় আমাদের দুর্ভুক কে আমাদেরকে নিজস্ব উহিত করল উঠালো রহমান আল্লাহ তো এরই আদা দিয়েছিলেন এবং রাসুলগুলো সত্য বলেছেন

তারা এবং তার স্ত্রীরা তারা এবং তার স্ত্রীরা তারা এবং তার স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়ামা পরিবেশে আসন হেলান দিয়ে লাহুম ফিহা ফা কিয়া তুম ওয়া মা ইয়াদাউন সেখানে তার জন্য থাকবে ফলমূল এবং যা চাইবে সালাম আল আলা মি রাহিম করোনা পালন করতে পক্ষ থেকে তারকে বলা হবে শান্তি উমতাদুল ইয়াউম আইহাল মুজরিমুন হে অপরাধীরা আজ আলাদা হয়ে যাও হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও أَلَمْ أَحْدِ اليكم يا بني ادم الا تعبد الشيطان انه لكم عدو مبين يا بني ادم अमित करके बोले आखिर शैतान बाद तुम शायद मत पकाश त्रुटु व हम बुजुन यह रास्ता منكم فلم تكونوا تعقلون शैतान तुम्हारे उनक दोल के হাত দিহিৎ জাহান নাম হাত দিহি জাহান নাম উল্ল্যা এই সেই এই সেই জাহান নাম যারু আলাদা দোকান তোমার একে দেওয়া হতো হালিয়া কুম তুম তাক ফুরন তোমারে কালো জাদুর কারণে আজ এতে প্রবেশ করো আলিয়া মানে আক্তিমানেমাত হুমিমা ক্যানিয়া শিবোন আজ আমি তার মুখে স্টিকার লাগিয়ে দেবো তার হাত আমার সাথে কথা বলো এবং তারের পা তারে কি তার পাড়ে কি তো সাক্ষ্য দেবে ولو نشاء ولتمسنا على على عيونهم فاستبقوا الصراط فأنا يبصرون أمي تشكولي تالي نشتي شبتي بليب تكولي دي تبارتام تكون ترى بوتي دي كدولة زي تشولي كمون كولي دي اختبتو ولو نشاء ولو مساقناهم لما كانت فوسطهم ودين ولا يرجون أميتش تشكولي تالي كشفشوستان أخر بيك تكولي دي تبارتام ফলে তার আগেও চলতে পারতো না এবং পিছনে ফিরে যেতে পারতো না ওমান হুয়া কি সুফিল আমি তাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টি করতে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিই তবুও কি তারা বুঝে না ওমা আল্লাম না হস এম আন মবিন আমি তা সঠিক কবিতা শিক্ষা দিইনি এবং এটা তার জন্য শুভনীয় নয় এটা উপদেশ এবং যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাবের কাবের বিরুদ্ধে যাতে কাভের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয়

অন্য খালা ফাইজা হা মবিন মানুষই দেখে না আমি তাকে সৃষ্টি করেছি বীর্য তাকে অতপুর অতপর সে হয়ে গেল প্রকাশ ও

الله نجعل لكم نشل الاقدار نارا فاذا انتم منه توقدون دين تمار جون شوبج بيكو تك اغن تولن كون توكون تملا تا تك اغن جالا او ليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلا هو الخلق العليم جيني وندل بمول سيتي كو تني تاني انو سيتي كو تي شكم ها تني ما سوت يعني ان امر هو اذا اراد شيئا ان يقول له كن فيكون تني هون كونو كي تي كو تي تشبشن كو تون تاكي كول هو توكون تا جا ফাসুহান আল্লাহ সুহান আল্লাহ সুভান আল্লাহ ফসুহানিমালা কুতুকুন্ন ও পবিত্র যার হাতে সবচেয়ে হতো এবং তারই দিকে তোমরা হবে এই সুরাটি যে এক বার পড়তে পারবে তার দুনিয়া এবং আঁকেরাত এমনভাবে তার আঁকেরাত তো পাবেই পাবে আর দুনিয়া তার পায়ের তলে পড়ে যাবে এক লক্ষবার পড়তে মাত্র দশ বছরের ভিতরে শেষ হয়ে যাবে আপনারা এক লক্ষবার পড়ে দেখুন আপনার দুনিয়ার হাজত আখেরাত তো পুরো হবেই হবে दोन नहीं है दो अल्लाह सेटोमेटिक पूरण कर